ক্যারেক্টার সার্টিফিকেট, ইনকাম সার্টিফিকেট, এরকম টোটাল 6খানা সার্টিফিকেট পাওয়ার জন্য গ্রাম বাংলার মানুষকে আর সেই যে গ্রামের পঞ্চায়েতের দরজায় গিয়ে অথবা গ্রাম বাংলার যে পঞ্চায়েত অফিস আছে সেইখানে গিয়ে হত্যে দিয়ে পড়ে থাকতে হবে না। হ্যাঁ, বছর শেষের আগে গ্রাম বাংলার মানুষদের জন্য এরকমই একটা সুখবর নিয়ে আসলো মমতা ব্যানার্জির সরকার। নমস্কার, আমি দীপ্তক আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি খবরের কাগজ থেকে কিছু খবর নিয়ে বকবক টকবক করি। তেমনই আজকের একটা খবর, যেটা এক ক্লিকে পঞ্চায়েতের সব শংসাপত্র। তো গ্রাম বাংলার মানুষদের যে এই যে ক্যারেক্টার সার্টিফিকেট বলো বা ইনকাম সার্টিফিকেট, এরকম আরো অনেক সার্টিফিকেট পাওয়ার জন্য হয় তাদের পঞ্চায়েত সদস্যর কাছে যেতে হয় অথবা পঞ্চায়েতের যে অফিস আছে গ্রাম বাংলায়, সেই গ্রাম বাংলায় গিয়ে অনেকদিন ধরে পড়ে থাকতে হয়। আর অনেক সময় হয়তো এই কাজটা হয়ও না, বা বলা হয় যে পরে আসো বা অমুক দিন আসো, তো এরকম ডেট দিয়ে দেওয়া হয়, তো হয় না সেক্ষেত্রে। আর সেই জিনিসটাকেই মসৃণ করার জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে সরকার আছে তারা একটা স্টেপ নিয়েছে, যেটা কিনা এই সমস্ত শংসাপত্রগুলো এখন অনলাইনেই পাওয়া যাবে। হ্যাঁ, বছর শেষের আগেই এই জিনিসটা শুরু হয়ে যাবে বলা হয়েছে। এখানে প্রদীপ মজুমদার আছেন, যিনি হচ্ছে গিয়ে পঞ্চায়েত মন্ত্রী পশ্চিমবঙ্গের, তিনি বলেছে যে এই যে লোকেরা গিয়ে এখানে হত্যে দিয়ে পড়ে থাকে, একটা তাদের একটা হয়রানির শিকার হয়। আর এইরকম হয়রানি কিন্তু কোনোভাবেই চায় না যে নবান্ন এরকম হয়রানি মানুষ পাক। তাই জন্যই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির তরফ থেকে এই জিনিসটা করা হয়েছে যে অনলাইনেই এখন থেকে এই সমস্ত শংসাপত্র বা সার্টিফিকেটগুলো মানুষে পেয়ে যাবে। আর তার জন্য কিছু কিছু নিয়ম মানতে হবে। তো কি কি সার্টিফিকেট এখানে পাবে বলা হয়েছে, এখানে বলা হয়েছে যে সেই সমস্ত সার্টিফিকেটগুলি পাবে যেগুলি হচ্ছে জাতিগত শংসাপত্র আবেদনের জন্য পঞ্চায়েত প্রধানের শংসাপত্র, ক্যারেক্টার সার্টিফিকেট, ব্যক্তিগত পরিচয়পত্র, রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, ইনকাম সার্টিফিকেট মিলবে অনলাইনে। এই যে এখানে এতগুলো সার্টিফিকেটের নাম নেওয়া হলো, এই সার্টিফিকেটগুলো সাধারণত উচ্চশিক্ষার ক্ষেত্রেই ব্যবহার হয়, অন্যান্য কাজেও ব্যবহার হতে পারে। আর এই সাথে সাথে আরেকখানা সার্টিফিকেটের নাম বলা আছে, সেটা ডিস্টেন্স সার্টিফিকেট। আর ডিস্টেন্স সার্টিফিকেটটা কি, এখানে একজন আধিকারিক বলেছেন যে ডিস্টেন্স সার্টিফিকেটটা সেরকম সার্টিফিকেট যেটা কিনা পড়াশোনার ক্ষেত্রেই ব্যবহার হয়। ধরুন কোনো ছাত্র ধরো পুরুলিয়াতে থাকে, তিনি যদি কলকাতায় এসে কোনো কলেজে পড়েন এবং সেই কলেজে যদি কোনো হোস্টেল আছে, সেই হোস্টেল যদি তিনি ব্যবহার করতে চান, সেই ক্ষেত্রে তাকে একটা ডিস্টেন্স সার্টিফিকেট দেখাতে হয়। তো সেই সার্টিফিকেটটাও বলেছে এখান থেকে পাওয়া যাবে। তো এতক্ষণ ধরে যে সার্টিফিকেটগুলোর নাম নেওয়া হলো, সেই সার্টিফিকেটগুলো কিভাবে পাওয়া যাবে, তো এখানে বলা হয়েছে যে পঞ্চায়েত দপ্তরের যে পোর্টালটা আছে সেখানে গিয়ে কর্নার বলে যে সাইটটা আছে সেখানে গিয়ে সংশ্লিষ্ট মানে যার যে সার্টিফিকেট দরকার সেইখানে ঢুকে তাদের মানে যেই লোকটি বা যে ব্যক্তি এই শংসাপত্রের জন্য অ্যাপ্লাই করবে তার কিছু জরুরি নথি ও তথ্য সেখানে আপলোড করতে হবে। আর সেগুলো আপলোড করার পর তিনি যেই শংসাপত্রটা চাইছেন সেটা তিনি পেয়ে যাবেন। আর এখানে এটাও উল্লেখ করা আছে যে একজনের সার্টিফিকেট যাতে আরেকজন না পেয়ে যায় সেই জন্য প্রথমেই কিন্তু যে অ্যাপ্লাই করছে তাকে মোবাইল নাম্বার দেওয়া হবে, সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা দেওয়ার পরই সমস্ত প্রক্রিয়াটা সম্পূর্ণ হবে। আর এর ফলে কারো মানে একজনের সার্টিফিকেট আরেকজনের কাছে যাবে না, এটাই বলা হচ্ছে। কিন্তু যেটা দেখার বিষয়, যেটা এতদিন হয়ে আসছে, যাতে একটা যে ট্যাব দেওয়া হতো সেই ট্যাবের ব্যাপারেও যে সাইবার ক্রাইম হয়েছে, এখন দেখার যে এইটাতে কোনো সাইবার ক্রাইম হবে না তো, কারণ পার্সোনাল ইনফরমেশন এখানে থাকছে অনেক কিছু, সেইটা যদি কোনোভাবে অন্য জায়গায় চলে যায় সেটা একটা সাইবার যে ক্রাইম যারা করে বা হ্যাকার যারা, সেটা কিন্তু অন্যান্য কাজে ব্যবহার করে, বা এই ধরো এই যে ইনফরমেশন আছে, এই ইনফরমেশন দিয়ে কেউ সিম তুললো বা এরকম কিছু করলো, তো এই জিনিসটা আটকানোর ব্যাপারেও কিন্তু রাজ্য সরকারকে দেখতে হবে। তো আলটিমেটলি এখানে বলা হচ্ছে যে গ্রাম বাংলার যে মানুষরা আছে তাদের যাতে হয়রানি কম হয়, তাই জন্য এই যে এই সমস্ত সার্টিফিকেট আর এই সমস্ত সার্টিফিকেট আর গ্রাম বাংলার মানুষকে সেই পঞ্চায়েত সদস্যর বাড়ি বা এখানকার এই যে পঞ্চায়েত অফিস আছে সেখানে গিয়ে হত্যে দিয়ে পড়ে থেকে আদায় করতে হবে না, তারা অনলাইনেই এগুলো পেয়ে যাবে। মানে হচ্ছে বলা হচ্ছে লাল ফিতের ফাঁস থেকে সেখানকার গ্রাম বাংলার মানুষদের মুক্ত করলো রাজ্য সরকার। লাল ফিতার ফাঁস বলতে ফাইল থাকে, ফাইলের উপরে একটা লাল ফিতে দিয়ে আটকানো হয়, তো সেটাই এখানে বলেছে। এখানে হেডিংয়েও একটা আছে লাল ফিতের ফাঁস আর নয়, এরকম ভাবে বলেছে। লাইনটা খুব ভালো দিয়েছে যে লিখেছে। তো এটাই হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পক্ষ থেকে বছর শেষের আগে গ্রাম বাংলার মানুষদের একটা ছোটখাটো হলেও উপহার। তা এটা আমরা বুঝতে পারবো না, আমরা যেখানে বসে আছি সেখানে হয়তো এই সমস্ত সার্টিফিকেটগুলো অতটা সহজে আমরা পেয়ে যাই, চাইলেই হয়তো পেয়ে যাই। আমাদের এখানে যে কাউন্সিলর আছে যে বললে দিয়ে দেয়, কিন্তু গ্রাম বাংলার ক্ষেত্রে হয়তো এটা অসুবিধা হলেও হতে পারে। তাই জন্যই হয়তো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পক্ষ থেকে বা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সরকারের পক্ষ থেকে এই স্টেপটা নেওয়া হয়েছে। I hope এই স্টেপটা মানুষের কাজে লাগবে, গ্রাম বাংলার মানুষের কাজে লাগবে। তো এই ভিডিওটা ছিল এই অবধি। তোমরা জানাতে পারো আমার ভিডিওটা কেমন লাগছে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার ভিডিওতে লাইক করে দিও। ভিডিওটা কেমন লাগছে, ভালো মন্দ যেটাই লাগুক কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটা শেয়ার করতে পারো তোমার চেনা জানা লোকদের সঙ্গে। আর আমার চ্যানেল নতুন হলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।